সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সরকারি মুজিব কলেজ অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গতিবিদ্যা তৃতীয় অধ্যায়ের প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা, বিচরণকাল এবং পাল্লা, পাল্লা মানে রেঞ্জ, এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু পূর্ববর্তী ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রাস কি। তোমাদের মনে আছে, কোনো বস্তুকে অনুভূমিকের সাথে তির্যকভাবে শূন্যে নিক্ষেপ করা হলে ওই নিক্ষিপ্ত বস্তুকে প্রাস বলা হয়। এবং প্রাসের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ উচ্চতা ওয়াই সমান সমান উলম্ব দূরত্ব ওয়াই সমান সমান x tan theta naught minus half of g x square by v naught cos theta naught whole square, এবং সেখান থেকে আমরা দেখিয়েছিলাম ওয়াই সমান সমান bx minus c x square, অর্থাৎ প্রাসের গতিপথ একটি পরাবৃত্ত বা প্যারাবোলা। এই পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা একটা প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা নির্ণয় করব। প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা নির্ণয়, আমরা একটা চিত্র অঙ্কন করি। প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা এইচ নির্ণয়, ম্যাক্সিমাম হাইট। আমরা চিত্রটা কি এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এই যে একটা বস্তুকে নিক্ষেপ করার পরে এখানে এসে পড়লো, আর নিক্ষেপণ বেগ ভি নট, নিক্ষেপণ কোণ থেটা not. তাহলে এখন প্রাসটা যেতে যেতে সর্বোচ্চ উচ্চতায় উঠলো, এর উপর আর যাবে না, তার মানে এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা এইচ। এই এইচ নির্ণয় করতে চাই, এইচ কত? এটা হলো সর্বোচ্চ উচ্চতা। প্রাসটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর নিক্ষেপ করলাম, তাহলে ওয়াই অক্ষ বরাবর একটা গতির সমীকরণ যদি আমরা ব্যবহার করি তাহলে এইচ নির্ণয় করতে পারি। আমরা গতির সমীকরণ জানি, আমরা পাই তোমরা জানো ভি স্কোয়ার সমান সমান U square plus 2GS। যেহেতু ওয়াই অক্ষ বরাবর আমরা এটা নিক্ষেপ করলাম, ওয়াই অক্ষ বরাবর গতির সমীকরণটা হবে শেষ বেগ যদি ভি ওয়াই হয়, আদি বেগ হবে ভি why not, অর্থাৎ ভি নটের একটা অংশ আছে ভি why not, সেদিন আমরা বলেছিলাম। তাহলে ভি why not উলম্ব বরাবর আদি বেগ এবং টি সময় পরে শেষ বেগ ভি। তাহলে আমরা লিখতে পারি যে শেষ বেগের স্কোয়ার সমান সমান আদি বেগের square plus 2 AYS, মানে 2 AS, এখানে হবে এইচ, উলম্ব দূরত্ব এইচ। তোমাদের মনে আছে সমীকরণটা এরকম, ভি স্কোয়ার সমান সমান U square plus 2GS। এই সমীকরণে ভি হচ্ছে উলম্ব দিকে ভি ওয়াই শেষ বেগ, ইউ হচ্ছে V Y naught square plus 2 GS, G বলতে অভিকর্ষ ত্বরণ, আমরা এখানে এ ওয়াইকে মাইনাস জি লিখব, আর এসটা হলো সর্বোচ্চ উচ্চতা। এবং সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর এখানে আসার পর শেষ বেগ ভি ওয়াইটা জিরো হয়ে যায়। হ্যাঁ, সর্বোচ্চ উচ্চতায় উলম্ব বেগ ভি ওয়াই সমান সমান জিরো। তাহলে আমরা যদি সমীকরণে বসাই ভি ওয়াই জিরো, ভি ওয়াই নটকে আমরা জানি V naught sine theta naught, তাহলে এটার উপর স্কোয়ার প্লাস এখানে মাইনাস দেবো কারণ এ ওয়াই সমান সমান মাইনাস জি, তাহলে 2 জি আর এইচ তো হলো ম্যাক্সিমাম হাইট। তাহলে কী দাঁড়ালো বা 2 GS এই পাশে নিয়ে আসলাম, V naught sine theta naught whole square, তাহলে এস সমান সমান V naught sine theta naught whole square by 2 g। এটা হলো সর্বোচ্চ উচ্চতা নির্ণয় হয়ে গেল গা। এস সমান সমান V naught sine theta naught whole square by 2 g। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটা বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করি তাহলে অনুভূমিকের সাথে কত কোণ হবে? অনুভূমিকের সাথে কোণ হবে 90 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে যদি থেটার মান 90 ডিগ্রি বসাই তাহলে সাইন 90 ডিগ্রি মান 1, তাহলে এস সমান সমান হবে V naught square by 2 g। তাহলে মনে রাখবা দুটো, একটা হলো তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এস সমান সমান V naught sine theta naught whole square by 2 g, আর খাড়াভাবে যখন নিক্ষেপ করবা তখন থেটার মান হবে 90 ডিগ্রি, সেই ক্ষেত্রে এস সমান সমান V naught square by 2 g। যখন তোমাদেরকে কোনো অঙ্কের কথা বলা হবে, যখন বলবে একটা বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, সেই ক্ষেত্রে এস সমান সমান V naught square by 2 g। আর যখন তির্যকভাবে থেটা not কোণে নিক্ষেপ করবা তখন সর্বোচ্চ উচ্চতা হবে এস সমান সমান প্রাসের ক্ষেত্রে V naught sine theta naught whole square by 2 g। খুবই ইম্পর্টেন্ট একটা সমীকরণ, অনেকগুলো অঙ্ক আছে এই সমীকরণের উপর।
দিয়ে দিলাম 1 নং সমীকরণ। তাহলে আমরা সর্বোচ্চ উচ্চতা জেনে ফেললাম। এখন আমরা চলে আসব বিচরণকাল আর পাল্লার মধ্যে আসি, বিচরণকালের মধ্যে চলে আসি। তাহলে বিচরণকালের মধ্যে আমরা এখানে চলে আসি। বিচরণকাল, বিচরণকালকে টাইম অফ ফ্লাইট, বিচরণকাল বা উড্ডয়নকাল বলা হয়। উড্ডয়নকাল, উড্ডয়ন, ড ড, উড্ডয়নকাল, টাইম অফ ফ্লাইটটাকে আমরা ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করব, উড্ডয়নকাল ক্যাপিটাল টি। আচ্ছা, একটা প্রাসকে যখন আমি নিক্ষেপ করি, প্রাসটা এখান থেকে উঠে এখানে আসলো, আবার নিচে নামলো, তাহলে কি হলো? সেটা সর্বোচ্চ উচ্চতা উঠলো, সর্বোচ্চতা থেকে আবার নিচে নামলো, তাহলে এখানে কিন্তু সরণ জিরো হয়ে গেল গা, টোটাল সময়টা চলে আসবে। তাহলে বিচরণকাল বা উড্ডয়নকাল বের করতে গেলে আমরা এই সমীকরণটাকে অনুসরণ করতে পারি। এস সমান সমান UT plus half of AT square, এই সমীকরণের সাহায্য নিতে পারি। এস বলতে আমরা এখানে বুঝবো সরণ। তো সরণ যদি হয়, সরণটা হবে এখানে ওয়াই, ওয়াই সমান সমান এটা আদি বেগ হলো ভি why not, আর টি বলতে এখানে এখন ক্যাপিটাল টি চলে আসবে, তারপরে plus half of A Y, এখন ক্যাপিটাল টি স্কোয়ার বিচরণ কালের জন্য। তাহলে সরণটা হয়ে যাবে জিরো। কেন? একটা বস্তু এখান থেকে ওয়াই পরিমাণ সরণ হলো, প্লাস আবার নিচের দিকে নামলো মাইনাস ওয়াই, তাহলে মোট টোটাল সরণ হবে জিরো। তাহলে জিরো সমান সমান ভি why not হলো V naught sine theta naught into capital T, আর এখানে মাইনাস দেবো এ ওয়াই মানে minus G half of G T square, বা জিরো সমান সমান টি কমন নিলাম, তাহলে V naught sine theta naught minus half of G T. তাহলে হয় টি সমান সমান জিরো, তার মানে কি নিক্ষেপের মুহূর্তের সময়, অথবা V naught sine theta naught minus half of G into T সমান সমান জিরো, বা হাফ অফ জি টি সমান সমান V naught sine theta naught. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টি সমান সমান 2 V naught sine theta naught by G. এটাকে বলা হয় বিচরণকাল। টি সমান সমান 2 V naught sine theta naught by G বিচরণকাল। তাহলে কি দাঁড়াইলো? একটা বস্তুকে ভূমির সাথে তির্যকভাবে নিক্ষেপ করলে সেটা উপর থেকে যখন আবার নিচে এসে পড়বে, যে সময়টা হবে সেটাকে বলা হবে বিচরণকাল। সেই বিচরণকাল টি সমান সমান 2 V naught sine theta naught by G. তাহলে বিচরণটা কালটা জেনে গেলাম। এখন আমরা দেখব এই প্রাসটা এখান থেকে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগে। ধরি প্রাসটি সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় প্রয়োজন T1। এই T1 আমরা বের করতে চাই। তাহলে আমরা আবার আরেকটা সমীকরণ ব্যবহার করি, গতির সমীকরণ ভি সমান সমান ভি নট প্লাস এটি, এই সমীকরণের সাহায্য নিতে পারি। তাহলে শেষ বেগ কত হবে? ভি ওয়াই, আদি বেগ কত হবে? ভি why not, তারপরে প্লাস এ ওয়াই, ওয়াই অক্ষের দিকে ত্বরণ ইন্টু T1, সময় T1 ধরছি। তো শেষ বেগ তো জিরোই, সর্বোচ্চ উচ্চতা আর হলো V naught sine theta naught, তারপর এ ওয়াই হলো minus G, G T one বা জি টি ওয়ান সমান সমান V naught sine theta naught, অতএব টি ওয়ান সমান সমান V naught sine theta naught by G. তাহলে আমরা লক্ষ্য করলাম একটা প্রাস ভূমির থেকে যখন সর্বোচ্চ উচ্চতা উঠে তখন সময় লাগে T1 সমান সমান V naught sine theta naught by G. তাহলে প্রাসটা সর্বোচ্চতা থেকে আবার ভূমিতে আসতে কত সময় লাগে? সর্বোচ্চ উচ্চতা থেকে ভূমিতে আসতে সর্বোচ্চ উচ্চতা থেকে ভূমিতে ফিরে আসার সময় T2 ধরি। তাহলে আমি কি লিখতে পারি, এখান থেকে উপরে উঠে নিচে আনলে নামলে সময় হবে ক্যাপিটাল টি, আর উঠতে সময় লাগে T1, তাহলে নামতে সময় লাগে T2। তার মানে কি ক্যাপিটাল টি থেকে T1 বাদ দিয়ে ফেলি, তাহলে এটা হবে 2 V naught sine theta naught by G বিয়োগ হবে V naught sine theta naught by G. তাহলে কি হচ্ছে, একটা প্রাস সর্বোচ্চ উচ্চতা উঠতে V naught sine theta naught by G লাগে, নামতে কত লাগে V naught sine theta naught by G. তাহলে একই সময়, তাহলে কোনো একটা প্রাসকে উপরের দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতায় উঠতে যেই সময় লাগে, সর্বোচ্চ উচ্চতা থেকে আবার ভূমিতে ফিরে আসতে একই সময় লাগে, কিন্তু দুটা মিলা মোট সময় হবে ক্যাপিটাল টি সমান সমান 2 V naught sine theta naught by G, আর সর্বোচ্চ উচ্চতা হচ্ছে এস সমান সমান V naught sine theta naught whole square by 2 G. এখন আমরা সর্বশেষ যে জিনিসটা হলো পাল্লা, প্রাসের ক্ষেত্রে পাল্লা কত হবে এটা একটু জানিয়ে দিই।
পাল্লা বা রেঞ্জ, পাল্লা ইংরেজিতে বলা হয় রেঞ্জ, RANG। এটাকে অনুভূমিক পাল্লাও বলা হয়। অর্থাৎ একটা প্রাসকে যে বিন্দু থেকে নিক্ষেপ করা হয় এবং যে বিন্দুতে পতিত হয়, নিক্ষেপণ বিন্দু এবং পতন বিন্দুর মধ্যবর্তী অনুভূমিক দূরত্বকেই বলা হয় অনুভূমিক পাল্লা বা রেঞ্জ, এটা আর বলা হয়। একটা প্রাস যেখান থেকে নিক্ষেপ করি, উপর থেকে উপর দিয়ে ঘুরে আবার ভূমিতে ফিরে আসলে যেখানে পড়ে, এই যে অনুভূমিক দূরত্ব আর, এটাকে বলা হয় রেঞ্জ বা পাল্লা। এই রেঞ্জ বা পাল্লা যখন আমি হিসাব করব, এটা সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার নিচে নামলে তার টোটাল সরণ হয়ে যাবে জিরো। তো সেই ক্ষেত্রে আমরা সমীকরণ, প্রাসের ক্ষেত্রে একটা সমীকরণ আমরা শিখেছিলাম আগের ক্লাসে, ওয়াই সমান সমান x tan theta naught minus half of g x square by V naught cos theta naught whole square. এই সমীকরণ থেকে আমরা রেঞ্জ বাইর করতে পারি। তাহলে কি বলছিলাম, একটা প্রাস জিরোর থেকে সর্বোচ্চ উচ্চতা উঠলো, সর্বোচ্চ উচ্চতা থেকে আবার ভূমিতে ফিরে আসলো, তাহলে তার টোটাল সরণ হবে জিরো। যখন সরণ জিরো হবে তখন রেঞ্জ হবে পুরাটা, অর্থাৎ তখন এক্সের মান হয়ে যাব আর। তাহলে সেই ক্ষেত্রে এক্সের পরিবর্তে আর দিয়ে দেবো, R tan theta naught minus half g, তখন এক্সের পরিবর্তে r, r square divided by V naught cos theta naught whole square. তাহলে এখন বা জিরো সমান সমান আর কমন নিই, তাহলে থাকে কি tan theta naught minus half g R by V naught cos theta naught whole square, second bracket শেষ। হয় আর সমান সমান জিরো অথবা tan theta naught minus half g R by V naught cos theta naught whole square. আমাদের উদ্দেশ্য আর বাইর করা, এটা সমান সমান জিরো বা আর বাই তোমার যেখানে half half g R by V naught cos theta naught whole square সমান সমান টেন থেটা not. বা এখান থেকে আমরা আর বাইর করতে চাই, আর বাইর করতে গেলে জি কিন্তু উপরের সংখ্যা, তাহলে থাকবো কি tan theta naught into two V naught cos theta naught whole square divided by g আসবে নিচে এটা। তারপরে সেখান থেকে আমরা এখানে চলে আসি, এখান থেকে আমরা এখানে চলে আসি, আর সমান সমান যে টেন থেটা নটকে আমি লিখি sine by cos, sine theta naught by cos theta naught, নিচে লাইনটা টানলাম, নিচে জি আছে 2, আর এখানে ভি নট স্কোয়ার দিয়ে দিই, ভি নট স্কোয়ার, আর থাকে কি cos square theta, cos square theta, বা সমান সমান দিতে পারি যে একটা কস কাটা যাবে, কাটা গেলে 2 সামনে আমরা ভি নট স্কোয়ার সামনে নিয়ে আসি, তাহলে থাকে 2, এখানে কস একটা গেলে একটা সাইন থাকে, sine theta naught cos theta naught in divided by g, তাহলে V naught square 2 cos sine theta naught cos theta নটকে লেখা হয় সাইন 2 থেটা not, এটা trigonometrical formula, sine 2 theta naught by g। তাহলে আর সমান সমান কী দাঁড়াইলো? আর সমান সমান দাঁড়াইলো তোমার V naught square sine 2 theta naught by g। এটাকে বলা হয় অনুভূমিক পাল্লা। আর সমান সমান V naught square sine 2 theta naught by g। তাহলে আমরা রেঞ্জও পেয়ে গেলাম। কিন্তু তোমাকে যদি প্রশ্ন করি কখন অনুভূমিক পাল্লা সর্বাধিক হয়, কখন অনুভূমিক পাল্লা সর্বাধিক হয়, তাহলে তোমাদের মনে রাখতে হবে যেহেতু জি একটা ধ্রুবক, ভি নট নিক্ষেপণ পয়েন্ট এটাও একটা নির্দিষ্ট মান, তাহলে V naught square by g ধ্রুব সংখ্যা, তাহলে অবশ্যই আর এর মান নির্ভর করে সাইন থেটার উপর। সাইন থেটার মান সর্বোচ্চ হলে আর এর মান ম্যাক্সিমাম হবে। তো সাইন থেটার মান সর্বোচ্চ কত কখন হয়? Sine 2 theta naught, sine theta নটের সর্বোচ্চ মান হতে পারে +1, সাইন 2 থেটা নটের সর্বোচ্চ মান +1, তাহলে আরটা হবে ম্যাক্সিমাম। তো সাইন 2 থেটা not যদি 1 হয়, 1 মানে হলো সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন সাইন যদি বাদ দিই 2 থেটা not হলো 90 ডিগ্রি, তাহলে থেটা নটের মান কত হবে? থেটা নটের মান হবে 45 ডিগ্রি। তাহলে সেই ক্ষেত্রে আর হবে ম্যাক্সিমাম। তাহলে আমি লিখতে পারি আর ম্যাক্স, আর ম্যাক্স সমান সমান ভি নট স্কোয়ার সাইন, এই যে এখানে 2 আর থেটা not হলো পুরন 45 degree, 45 degree by g। তাহলে কী দাঁড়াইতেছে? সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মানে 1 হয়ে যায়, তাহলে থাকে কত? V naught square by g। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি সাধারণ অনুভূমিক পাল্লা সমীকরণ বাইর করতে বলে, অনুভূমিক পাল্লা আর সমান সমান V naught square sine 2 theta naught by g। আর যখন বলবে কখন আর ম্যাক্সিমাম হবে, তখন তোমার থেটা not হবে 45 ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রি কোণে নিক্ষেপ করলে তুমি সর্বোচ্চ দূরত্বে একটা ঢিলকে নিয়ে যেতে পারবা। তাহলে সেই ক্ষেত্রে থেটা নটের মান হয় 45 ডিগ্রি, তখন আর ম্যাক্সিমাম হলে V naught square sine 2 into 45 degree divided by g। তাহলে সাইন 90 ডিগ্রি মানে 1 হয়, তাহলে আর ম্যাক্সিমাম সমান সমান V naught square by জি। তাহলে আমরা আজকে অনেকগুলা গুরুত্বপূর্ণ সমীকরণ জানলাম, যেগুলোর মাধ্যমে তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে পারবে। তাহলে আমরা আজকে শিখলাম কি, সর্বোচ্চ উচ্চতা এইচ, বিচরণকাল ক্যাপিটাল টি, পাল্লা আর, আর সর্বোচ্চ পাল্লা আর ম্যাক্সিমাম সমান সমান V naught square by G. তাহলে বাড়িতে এই পড়াগুলো অধ্যয়ন করবে। আশা করি তোমরা আজকের ভিডিওটা দেখবে। এই কামনা করে তোমাদের আগামী দিন সুন্দর হোক, ভালো হোক, এই কামনায় তোমরা সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ।